কত প্রতীক্ষার পর একদিন আবার আষাঢ় আসবে এই শহরে। কালো গহীন জলবর্ষী মেঘে থমথমে হয়ে আসবে সমস্ত আকাশ। অন্ধকার ঘনিয়ে আসবে শহরের বুকে। সেই একদিন ঝুম বৃষ্টি নামবে শহর জুড়ে। আচমকা থেমে যাবে শহরের কোলাহল, শহরের বিরামহীন ছুটে চলা। উড়ে যাবে শহরের যত উত্তাপ, গুমোট ক্লান্তি, ম্লান বিষণ্ণতা। ধূসর নিঃসঙ্গতার এই জনারণ্য শহর একসময় নিথর হিম হয়ে আসবে। সেই একদিন স্নিগ্ধ বৃষ্টির রূপালি প্রলেপে ধুয়ে যাবে শহরের পিচঢালা রাস্তা। থমথমে সেই রাস্তায় থাকবে না কোনো মানুষ। আমরা বৃষ্টিমুখর সেই রাস্তায় অনেক দূর হেঁটে যাব। রূপালি বৃষ্টি জলে ভিজে হব একাকার। সেই একদিন তোমার চোখে উড়বে ভালোবাসার সৌরভ, আমার শরীরে খেলবে রক্তের ক্ষিপ্রতা। কত কত প্রতীক্ষা, কত কত প্রতীক্ষার পর একদিন আবার আষাঢ় আসবে এই শহরে। সেই একদিন বৃষ্টিকণার ঝিলিকে সোনারং দিন আসবে। আমরা বৃষ্টির মতো হব শীতল, সুন্দর, অপার। বৃষ্টি শেষে শহরে মায়াবী সন্ধ্যা আসবে। ঝিরঝির মিহিন ঠান্ডা বাতাস বইবে। আমরা অসীম শূন্যলোকে হারাবো। সেই একদিন বাতাসে উড়বে না কালো ধোঁয়া। আমরা দিকবিদিক ছুটে যাব, ভুলে যাব অবরুদ্ধতা, যত বাধা। সেই একদিন বাতাসে উড়বে শুধু ভেজা মাটির হিম গন্ধ আর তোমার আমার সেই খুনসুটিময় স্নিগ্ধ ভালোবাসা।